নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। ইসবার চারশো পার মোদিজি অলরেডি ঘোষণা করে দিয়েছেন। এবার ভোটে, lok sabha ভোটে এনডিএ চারশো আসন নিয়ে আসবে, তার মধ্যে বিজেপি তিনশো আসন, তিনশো সত্তর আসন থাকবে। একইভাবে মোদিজি বাংলাতেও বিয়াল্লিশে বিয়াল্লিশ চেয়েছেন দলীয় নেতা কর্মীদের কাছে। অমিত শাহ তো এক বছর আগেই পঁয়ত্রিশ আসনের ডাক দিয়েছেন। তো এই চারশো পার যা বলছেন মোদিজি বা অমিত শাহ যে পঁয়ত্রিশ আসন বলছে, বাংলার আসন নিয়ে নিশ্চিতভাবে মোদিজি বলছেন বাংলা থেকে কত আসন পাবে তাদের নিশ্চয় একটা গণনা রয়েছে, সেই হিসাবে তিনি বলেছেন। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে প্রথম দফা প্রার্থী তালিকা বিজেপি দুই মার্চ প্রকাশ করেছিল এবং তারপরে আরো দুটি প্রার্থী তালিকা বেরিয়েছে, কিন্তু দুই এপ্রিল কেটে গেল, বিজেপির দুটি আসনে বাংলার এখনো প্রার্থী নাম ঘোষণা করতে পারেনি। তার মধ্যে একটি রয়েছে Diamond Harbour, দ্বিতীয়টি রয়েছে আসানসোল। তো Diamond Harbour ব্যাপারে যেটা শোনা যাচ্ছে সবচেয়ে জটিলতা Diamond Harbour নিয়ে, কারণ বিজেপি সূত্রে খবর যে ডায়মন্ড হারবারে বেশ কিছু মুখকে সেখানে দাঁড় করানোর জন্য তাদের তরফে প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু অনেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসন বলে এবং সেখানকার মার্জিন টার্জিনের খবর যারা রাখেন তাতে তারা পিছিয়ে গেছেন। সেরকম চেনা মুখ, সমাজে প্রতিষ্ঠিত কোনো মুখ, এরকম বিভিন্ন ফিল্ডে যারা আছেন তাদের অনেককেই প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত রাজি হননি। পরবর্তীকালে বিজেপি ঠিক করেছিল যে পার্টির তরফেই কাউকে ক্যান্ডিডেট করা হবে। তো সেটা নিয়ে বিভিন্ন নাম নিয়ে চর্চা চলেছে, কিন্তু বিজেপি সূত্রে যেটা জানা যাচ্ছে যে মূলত ডায়মন্ড হারবারের প্রার্থী ঘোষণাটা বাকি রয়েছে। সেটা হচ্ছে তারা পথ চেয়ে বসে আছেন নওশাদ সিদ্দিকীর দিকে, কারণ মাস তিনেক আগে নওশাদ সিদ্দিকি ঘোষণা করেছিলেন যে তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াতে চান আইএসএফ এর ক্যান্ডিডেট হয়ে, এবং বামফ্রন্ট যদি তাকে সমর্থন করে তাহলে তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন। কিন্তু নওশাদ সিদ্দিকীদের সঙ্গে বা আইএসএফ এর সঙ্গে বামফ্রন্টের জোট প্রক্রিয়া বা আসন সমঝোতা প্রক্রিয়া কিছু তেমন এগোয়নি। আইএসএফ একতরফা ভাবেই আটটি নাম আটটি কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। যদিও বামফ্রন্ট দাবি করছে যে আইএসএফ এর সঙ্গে তাদের আলোচনা চলছে, বামফ্রন্ট দু তিনটি আসন আইএসএফ কে ছাড়তে চায়, কিন্তু আইএসএফ রাজি নয়, তারা অনেক বেশি আসনে লড়তে চায়। তো এই নিয়ে যা জটিলতা তৈরি হয়েছে তাতে শেষ পর্যন্ত আইএসএফ এর সঙ্গে কতদূর কি হবে, আসন সমঝোতা সিপিএম এর হবে কিনা সেটা নিয়ে এখন অনেক প্রশ্ন দেখা দিচ্ছে। বামফ্রন্ট অবশ্য প্রথম থেকেই বা সিপিএম নেতারা প্রথম থেকেই বলেছিলেন যে যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াতে চান তাহলে সিপিএম সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে না, নওশাদকে তারা সমর্থন করবেন। বিজেপির অঙ্ক ছিল অন্যরকম, যে নওশাদ সিদ্দিকীরা নামে আইএসএফ হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাম দিল, আসলে নওশাদ সিদ্দিকীদের যেটুকু সমর্থনের বেস সেটা মূলত সংখ্যালঘুদের মধ্যে, এবং নওশাদ সিদ্দিকী যদি সিপিএম এর সমর্থনে ডায়মন্ড হারবারে কন্টেস্ট করে সেক্ষেত্রে ডায়মন্ড হারবারে যেহেতু একটা বড় অংশের সংখ্যালঘু ভোট রয়েছে, বিশেষ করে আমাদের মেটিয়াবুরুজে, মহেশতলাতে, ফলতাতে, Diamond Harbour এ, বিষ্ণুপুরে প্রায় সব আসনেই রয়েছে, কিন্তু <clears throat> তিন চারটি বিধানসভায় একটা ভালো সংখ্যক সংখ্যালঘু ভোট রয়েছে। বিজেপির অঙ্ক ছিল নওশাদ যদি সিপিএম এর সমর্থনে সেখানে দাঁড়ায় তাহলে তারা তৃণমূলের একটা সংখ্যালঘু ভোট কাটতে পারে। সেই হিসাবে বিজেপি সেখানে এমন একজন প্রার্থীকে দেবে, কারণ বিজেপি দু হাজার চোদ্দ সালে সেখানে তৃতীয় স্থান পেয়েছিল, সিপিএম দ্বিতীয় স্থানে ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্তর একাত্তর হাজার ভোটে তিনি জিতেছিলেন। পরবর্তী ভোটে দু হাজার উনিশ সালে বিজেপি দ্বিতীয় স্থানে চলে আসে এবং তখন অভিষেকের মার্জিন হয়েছিল তিন লক্ষ কুড়ি হাজার এবং দু হাজার একুশ সালে যে বিধানসভা ভোট হয়েছে সেখানে সেই মার্জিন বের হয়েছে তিন লক্ষ বাষট্টি হাজার। তো বিজেপির অঙ্ক ছিল যে এর মধ্যে একটা বিরাট অংশের সংখ্যালঘু ভোট রয়ে গেছে রয়েছে অভিষেকের যে মার্জিন বা তৃণমূলের যে মার্জিন হয়েছে বিধানসভা বা লোকসভাতে। তো নওশাদকে দাঁড় করালে নওশাদ যদি তৃণমূলের সংখ্যালঘু ভোট কাটতে পারে ভালো রকমের, তাহলে সেখানে তারা জয়ের সম্ভাবনা দেখবে এবং সেখানে সেই রকম ভাবে প্রার্থী দেওয়া হবে। কিন্তু নওশাদের সঙ্গে যেহেতু সিপিএম এর সমঝোতা হচ্ছে না বা নওশাদ এখনো নিজে দাঁড়াবো বলে আর জোর গলায় কিছু বলছেন না, তিনি বারবার বলছেন যে পার্টি আর সিদ্ধান্ত নেবে। এদিকে পার্টি আটটি আসনে নাম ঘোষণা করে দিয়েছে, যদিও তার মধ্যে Diamond Harbour নেই বা Diamond Harbour এ অন্য কোনো প্রার্থী বা নওশাদের নাম নেই। সিপিএম এর সঙ্গে তাদের সমঝোতা হবে কিনা সেও দূরস্থ। তো এরকম একটা জায়গা নওশাদের দাঁড়ানোর সম্ভাবনা প্রায় ক্ষীণ Diamond Harbour এ, এরকম একটা পরিস্থিতি দেখা দিয়েছে। এবং শেষ পর্যন্ত যদি সিপিএম এর সঙ্গে নওশাদের আসন সমঝোতা না হয় সেক্ষেত্রে হয়তো Diamond Harbour এ সিপিএম প্রার্থী দিয়ে দেবে, সেখানে প্রতিকুর রহমানকে তারা দাঁড় করাতে পারে। তো এমত অবস্থা বিজেপি নওশাদের দিকেই চেয়ে রয়েছে, নওশাদ শেষ পর্যন্ত দাঁড়ায় কিনা, দাঁড়ালে তাদের একরকম প্রার্থী হবে, তারা যে প্রার্থীগুলো নিয়ে চিন্তা ভাবনা চলছে, আর যদি না দাঁড়ায় তাহলে অন্য কাউকে দাঁড় করানো হবে। তো বিজেপি সূত্রে খবর এখনো পর্যন্ত তিনটি নাম নিয়ে চর্চা রয়েছে। সেখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল আইনজীবী, তার নাম রয়েছে, কৌস্তভ বাগচি কংগ্রেস থেকে, তিনিও আইনজীবী, কংগ্রেস থেকে সদ্য বিজেপিতে যোগ দেওয়া, এবং বিজেপিতে চোদ্দ সালে যিনি লড়েছিলেন সেই অভিজিৎ দাস ওরফে ববি, তিনিও রয়েছেন। এই তিনজনের নাম রয়েছে, কিন্তু পুরো বিষয়টাই শুভেন্দু অধিকারী তিনি কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলছেন Diamond Harbour এ আসনে প্রার্থী কাকে দেওয়া হবে সেই বিষয়ে, কারণ এখানে সুকান্ত মজুমদারের কোনো ভূমিকা নেই বলেই দলের অন্দর থেকে শোনা গিয়েছে। আর দুই মার্চ সুকান্ত মজুমদারের নাম ঘোষণা হয়ে গেছে বালুরঘাট বালুরঘাট আসনে, তিনি তারপর থেকে বালুরঘাট আসনেই হচ্ছে মাটি কামড়ে পড়ে আছেন, কারণ এবার তৃণমূল সেখানে বালুরঘাটে বিপ্লব মিত্রকে দাঁড় করিয়ে দিয়েছে, কঠিন প্রতিদ্বন্দ্বী, তাই সুকান্ত মজুমদারের লড়াইও খুব কঠিন বলেই মনে করছে বিজেপি, এবং তিনি একেবারেই কেন্দ্র থেকে নড়ছেন না, কোনো সেরকম প্রোগ্রাম কর্মসূচি অন্য জায়গাতে তিনি তেমন যাচ্ছেন না। দ্বিতীয় দফা তার ভোট হয়ে গেলে তো তিনি চলে তারপরে অন্য জায়গায় যাবেন এবং প্রার্থী নিয়েও তিনি গোটা মাথা ঘামাচ্ছেন না, কারণ তার এখন টোটাল ব্যাপারটাই হচ্ছে তার নির্বাচনী কেন্দ্রের মধ্যে তিনি নিজেকে আবদ্ধ রেখেছেন। তো এই অবস্থায় Diamond Harbour এবং আসানসোল নিয়ে শুভেন্দুই হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন। তো এখন যদি নওশাদ শেষ পর্যন্ত না দাঁড়ায় তাহলে বিজেপি হয়তো তড়িঘড়ি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে দেবে যদি জানা যায়। আর নওশাদ যদি না যা দাঁড়াতে চান বা তাদের সঙ্গে যদি সেরকম কথাবার্তা সিপিএম এর না এগোয়, সেটা পরিষ্কার না হওয়া পর্যন্ত শুভেন্দুরা প্রার্থীর নাম হয়তো ঘোষণা করবেন না। আসলে Diamond Harbour কেন্দ্রটি আটকে রয়েছে, আসানসোল আটকে নেই। কারণ যদি আসানসোলের নাম ঘোষণা করে দেওয়া হয় সেক্ষেত্রে এইটা তৃণমূল কটাক্ষ করতে পারে যে অভিষেকের বিরুদ্ধে লড়ার মতো প্রার্থী বিজেপি পাচ্ছে না। সে কারণে ডায়মন্ড হারবারের সঙ্গে আসানসোল আসনটিকে জুড়ে রাখা হয়েছে যে আসানসোলে জটিলতা রয়েছে বলে এই দুটি আসনে তারা প্রার্থীর নাম ঘোষণা করছে না। আসলে বিষয়টা হচ্ছে আসানসোলের থেকেও Diamond Harbour তাদের কাছে গুরুত্বপূর্ণ। শুধুমাত্র Diamond Harbour আসনে প্রার্থী ঘোষণা না করে দিলে তার একটা অন্য বার্তা যাবে যে লড়াইয়ের মতো লোক পাচ্ছে না অভিষেকের বিরুদ্ধে। কারণ ইতিমধ্যে অভিষেক বলেছে যে গতবার যে মার্জিন হয়েছিল সেটা আরো বাড়িয়ে তিনি চার লাখে তারা নিয়ে যাবেন, এরকম একটা তিনি দাবি করেছেন। তো এরকম মার্জিন, বিরাট মার্জিন থেকে অনেকেই দাঁড়াতে চাচ্ছেন না। এবার নানান অঙ্ক করছে বিজেপি, নওশাদের অঙ্ক করছে, সেই কারণে প্রার্থীর নাম ঘোষণা হচ্ছে বলে বিজেপি অন্দরের খবর। একইভাবে আসানসোলে সেখানে জানা যাচ্ছে যে সুরিন্দর সিং আলুওয়ালিয়ার নাম নিয়ে চর্চা হচ্ছে এবং হচ্ছে জিতেন্দ্র তিওয়ারি আসানসোলের প্রাক্তন মেয়র, তার নাম নিয়ে বা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক, তার নাম নিয়েও চর্চা হচ্ছে। তো অনেকে মনে করছেন যে সুরিন্দর সিং আলুওয়ালিয়া তিনি টিকিট পেয়ে যেতে পারেন, কেউ কেউ জিতেন্দ্র তিওয়ারির নামও করছেন, কিন্তু জিতেন্দ্রকে দলের অনেকেই প্রার্থী হিসাবে চাইছেন না, কারণ জিতেন্দ্র প্রার্থী হিসাবে লড়লে সেক্ষেত্রে কয়লা পাচার বা কয়লা পাচারের যে দুর্নীতি যা নিয়ে সিবিআই তদন্ত করছে, সেখানে তাকেও হয়তো তৃণমূল হচ্ছে আক্রমণ করতে পারে যে কয়লা পাচারের যারা অভিযুক্ত তাদের সঙ্গে জিতেন্দ্রের যোগাযোগ রয়েছে, এরকম বলে জিতেন্দ্রের বিরুদ্ধে আক্রমণ হানতে পারে তৃণমূল। সেই কারণে হয়তো জিতেন্দ্রকে শেষ পর্যন্ত প্রার্থী করা নাও হতে পারে। সেক্ষেত্রে সুরিন্দর সিং আলুওয়ালিয়া, আর যদি বিজেপি সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে দিতে না চেয়ে অন্য কাউকে দেন, কোনো সেলিব্রিটি প্রার্থীকে দেন, সেক্ষেত্রে কোনো মহিলা অভিনেত্রী বা পবন সিং এর নামও বিচার করা হচ্ছে, তিনি সরে দাঁড়িয়েছেন, কিন্তু বিজেপি অনেকেই চেষ্টা করছেন যে তাকে যদি দাঁড় করা যায়, ভোজপুরি সিনেমার সেই নায়ক গায়ক, যাই না শেষ পর্যন্ত আসানসোলে বিজেপি কাকে প্রার্থী করবে বা ডায়মন্ড হারবারও কাকে চূড়ান্ত করবে। এখন নৌশাদ কি করে সেটা হয়তো আগামী পাঁচ সাত দিনের মধ্যে, যদিও তাদের নির্বাচন শেষ দফায় রয়েছে, আগামী পাঁচ সাত দিনের মধ্যে ক্লিয়ার হতে পারে। নৌশাদ যদি না দাঁড়ান সেক্ষেত্রে বিজেপি তার তড়িঘড়ি প্রার্থী ঘোষণা করবে, আর যদি নৌশাদ দাঁড়ান তাহলে সেক্ষেত্রে বিজেপি প্রার্থী ঘোষণা করে দেবে। এখন সবটাই নৌশাদের উপর নির্ভর করছে যে ডায়মন্ড হারবারে বিজেপি কাকে প্রার্থী দেয়। কিন্তু যেহেতু চল্লিশ আসনে প্রার্থী ঘোষণা হয়ে গেছে, বিজেপি বিভিন্ন জায়গাতে প্রার্থীদের নিয়ে প্রচারে নেমেও পড়েছে দলীয় কর্মী নেতারা, কিন্তু আসানসোল এবং ডায়মন্ড হারবারের নেতা কর্মীরা তারা কিছুটা হতাশ, তারা প্রায় চাতক পাখির মতো চেয়ে আছে কেন্দ্রীয় নেতৃত্বের দিকে যে কবে তাদের প্রার্থীর নাম ঘোষণা হবে, কবে তারা ভোট প্রচারে নামবে। কারণ ইতিমধ্যেই তারা কিছুটা হতাশ যে যেহেতু তৃণমূল দশ মার্চ প্রার্থী ঘোষণা করে দিয়েছে, ইতিমধ্যে বাইশ তেইশ দিন হয়ে গেছে, তৃণমূল প্রচারে অনেকটাই এগিয়ে গিয়েছে। আসানসোলে সিপিএমও প্রার্থী ঘোষণা করে দিয়েছে, সেখানেও সিপিএম প্রচার শুরু করে দিয়েছে, যদিও ডায়মন্ড হারবারে সিপিএম কোনো দেয়নি। তো কেন্দ্রীয় নেতৃত্ব আসানসোল এবং Diamond Harbour নিয়ে কি সিদ্ধান্ত নেয় সেটা আমরা কয়েকদিনের মধ্যে জানতে পারবো। কিন্তু বিজেপি নেতা কর্মীরা দৃশ্যতই হচ্ছে হতাশ কেন্দ্রীয় নেতৃত্বের উপরে যে কেন তারা প্রার্থী ঘোষণা করছে না বা করতে পারছে না। এখন দেখা যাক তাদের হতাশা কবে কাটে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।